মদিনার জমিনে ভূমিকম্প হয় ওমরের খেলাফতকাল। ওমরের হাতের ভিতরে লাঠি, হযরত ওমর লাঠি দিয়ে মাটির ভিতরে আঘাত করে আর মাটিকে বলে, মাটি তুই কি জানিস না তোর ভিতরে শুয়ে আছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মাটিকে আঘাত করে বলে, মাটি সাবধান, থেমে যা। হযরত ওমর ভূমিকম্প অবস্থায় লাঠি দিয়া মাটিতে আঘাত করলেন। ওই যে আঘাত করলেন ওমর, ওই যে ভূমিকম্প থামলো, গোটা পৃথিবীতে ভূমিকম্প হয়। ওমরের আঘাতের পরে মদিনাতে আদৌ ভূমিকম্প হয় নাই, কিয়ামত পর্যন্ত কোনোদিন মদিনায় ভূমিকম্প হবে না। বলুন তো, এই যে সম্মান, এই যে রেসপেক্টেশন, এই যে মর্যাদা, এটা কিসের কারণে? জোরে বলেন, আরো জোরে বলেন। আমি আপনি মানুষ, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব। আপনি যদি কোরআন মানেন, কোরআন ভালোবাসেন, এই যে আজকে কোরআনের প্যান্ডেলে বসেছেন, আপনাদের এলাকায় বহু মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, অযথা ফোন টিপতেছে, মুভি দেখতেছে, অনেক ইয়াংরা ফেসবুকে চ্যাটিং ফ্যাটিং করে বেড়াচ্ছে, পাশেই চাপা চাইলে কোরআনের ক্লাসে বসতে পারতো, কিন্তু বসে নাই। কেন? ভাগ্যে হয় নাই। মনে রাখবেন, কোরআনের ক্লাসে যে বসবে কোরআন তাকে দামি বানায় দিবে। আপনি যদি কোরআন বসেন, কোরআন মানেন, কোরআন ভালোবাসেন, রসুলুল্লাহর ভাষায় আকাশের নিচে জমিনের উপরে ফেরেশতাদের থেকেও আল্লাহ আপনারে দামি বানায় দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই হায়, কত দামি বানায় চিন্তা করতে পারেন একটা বারো, একটা বারো কি ভাবতে পারেন? হযরত ওমরের মতো মানুষ, আল্লাহু আকবার, কত দামি হতে পারে হযরত ওমরের মতো মানুষ যে আল্লাহর নবীকে হত্যা করতে গিয়েছে, এমন মানুষ সেই ওমর যখন কালিমা পড়ে কোরআন দিয়ে কোরআনকে গ্রহণ করলো, কি দামি আল্লাহ বানালো। আল্লাহু আকবার। তাফসিরে কাবীরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মিশরের একটা নদী আছে, আপনারা চেনেন, কি নাম বলেন? নীল নদ। মিশরের নদীটার নাম কি? আরো জোরে বলেন, নীল নদ। মুসলমানরা যখন মিশরটা দখল করে, তখন মিশরের গভর্নর হলেন আমর ইবনুল আস। কি নাম? আমর ইবনুল আস। তখন এই ছেলেরা, এই আওয়াজ না, তোমরা যদি মঞ্চ থেকে কথা বলো কেমন হবে? আমর ইবনুল আসকে প্রতি বছর মিশরের নীল নদটা একবার শুকিয়ে যেত। আমর ইবনুল আসকে বলা হলো যে আমাদের গভর্নর, নদীতে তো পানি নাই, কি করা যায়? আমর ইবনুল আস বললেন, তোমরা কি করতে প্রতি বছর? বলে, আমরা প্রতি বছর একটা সুন্দরী নারীকে সাজিয়ে এই নদীর ভিতরে বলি দিতাম। নাউজুবিল্লাহ। হযরত আমর ইবনুল আস কঠোর ভাষায় বললেন, ইসলাম কখনো এই জঘন্য অপরাধ সাপোর্ট করতে পারে? তখন কি করা যায়? বলে, অপেক্ষা করো আমিরুল মুমিনিন, হযরত ওমরের কাছে আমি চিঠি লিখি। আমার ভাইয়েরা, হযরত আমর ইবনুল আস ওমরের কাছে চিঠি লিখলেন।
ওমর চিঠি পাওয়ার পর ওমর এবার পাল্টা চিঠি লেখা শুরু করেছেন, কিন্তু ওমর এবার মানুষের কাছে নয়, ওমর চিঠি লিখছেন নীল নদের কাছে। বলেন আল্লাহু আকবার। ওমর চিঠি লিখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন খলিফাতিল মুসলিমিন আমর ইবনুল খাত্তাব ইলা নীল নদ। ওমর চিঠি লিখছেন ওমরের পক্ষ থেকে নীল নদের কাছে চিঠি। হযরত ওমর নীল নদকে লক্ষ্য করে বললেন, এ নীল নদ, তুমি যদি আল্লাহর গোলাম হও, আল্লাহর মাখলুক হয়ে থাকো, আমি ওমরের চিঠি পাওয়ার সাথে সাথে হে নীল নদ, তুমি পানি প্রবাহিত হয়ে যাবা। আর যদি আল্লাহর গোলাম না হও, তোমার মতো নীল নদের পানির আমাদের দরকার নাই। আমার ভাইয়েরা, ওমরের চিঠিটা মিশরে আনা হলো। হযরতে আমর ইবনুল আস মিশরের নেতৃস্থানীয় লোকদেরকে সাথে নিয়ে তার ওমরের চিঠিটা হাতে নিয়ে নীল নদের ভিতরে নামবেন, চিঠিটাকে রাখবেন। মিশরের লোকজন হাসাহাসি করলো, মানুষের চিঠি কি আর নদী বুঝবে নাকি? কিন্তু তাফসিরে কাবির এলাকা হয়, হযরত ওমরের চিঠিটা নীল নদের ভিতরে যেই মাত্র রাখা হলো, রাখতে দেরি হলো, প্রায় তিরিশ ফিট উঁচু হয়ে নীল নদের ভিতরে পানি প্রবাহিত হতে দেরি হয় না। আমার ভাইয়েরা চিন্তা করেন, যে মানুষটা আল্লাহর নবীকে হত্যা করতে গেল, ওই মানুষটা আবার তার কথা এখন নদী শোনে। মদিনার ভিতরে ভূমিকম্প হয়, ভূমিকম্প হয় না আমাদের দেশে মাঝে মাঝে? মদিনার জমিনে ভূমিকম্প হয় ওমরের খেলাফতকাল। ওমরের হাতের ভিতরে লাঠি, হযরত ওমর লাঠি দিয়ে মাটির ভিতরে আঘাত করে আর মাটিকে বলে, মাটি তুই কি জানিস না তোর ভিতরে শুয়ে আছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মাটিকে আঘাত করে বলে, মাটি সাবধান, থেমে যা। হযরত আমার ভূমিকম্প অবস্থায় লাঠি দিয়া মাটিতে আঘাত করলেন। ওই যে আঘাত করলেন আমার, ওই যে ভূমিকম্প থামলো, গোটা পৃথিবীতে ভূমিকম্প হয়। ওমরের আঘাতের পরে মদিনাতে আদৌ ভূমিকম্প হয় না, কিয়ামত পর্যন্ত কোনোদিন মদিনায় ভূমিকম্প হবে না। বলুন তো, এই যে সম্মান, এই যে রেসপেক্টেশন, এই যে মর্যাদা, এটা কিসের কারণে? জোরে বলেন, আরো জোরে বলেন।